তো কোথায় যাওয়া যায় আমি প্রথমে মানে প্রথমে সাদেকে যাওয়ার কথা ছিল আমাদের হচ্ছে একটা বাস ভাড়া করে যে যেটা আমরা রেগুলার করে থাকি তো এর মধ্যে বলছিলাম যে দেখো মানে এর আগে আমরা অনেক ভিডিও দেখতেছিলাম যে বাইক টুরে সবাই সাজেকে যাচ্ছে বা এরকম টাইপের তো ওখান থেকে আমি প্রথম ওকে বলি বলার পরে প্রথম রাজি হয়ে হচ্ছে আমাদের সাথে যেতে লাগে যখন আমরা বলি তখন আমাদের সাথে সন্দীপ আর শামীম নামে একটা ছেলে তো ওরা দুইজন বলে যে ভাইয়া তাহলে তো আপনারা গেলে আমরাও যাব এইভাবে শুরু হলো আগে প্রথমে দুটা বাইক তারপর তিনটা বাইক এইভাবে হতে হতে আমাদের টোটাল আটটা বাইক হয় বগুড়ার যারা আছে ওরাও আমাদের কাছে শুনে তখন বলতেছে তাহলে কি হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছেন আমরা বলছি হ্যাঁ এবার যতজনই যাচ্ছি সবাই হাজব্যান্ড ওয়াইফই যাচ্ছি আর শাওন সোহাগ আর যারা ব্যাচেলার আছে এরা ছিল হচ্ছে মেনলি আমাদের ক্লোজ খুবই আর ক্যামেরাম্যান হিসাবে তো সেক্ষেত্রে মানে ওদেরকে নেওয়া হয়েছিল পরে আর সবাই আর একটা দেখতেছে মিডিয়াতে ছড়াচ্ছে যে শাওন বাইক চালানো প্রথম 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 শাওন অনেক ছোটবেলা থেকে বাইক চালায় এবং ওর বাবারও বাইক সবচেয়ে ভালো চালায় ও সবার থেকে হ্যাঁ ওর সিংড়া রাজশাহী টু নাট ওর সিংড়া সবসময় বাইক চালায় যাওয়া আশা করে তো সেই ক্ষেত্রে ওকে বলা যাবে না যে ও আসলে বাইক চালায় আচ্ছা ভাইয়া যেটা বলতেছে যে আমাদের মাসদা যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছিল তারপর আমরা এত বড় ট্যুর কেন করলাম আসলে আমার উপর দিয়ে ভাড়া যাচ্ছে এটা সত্যি আমার উপর নজরও লাগছে এটাও সত্যি কারণ আমি মনে করেছিলাম যে আমার সুখটা দেখলে হয়তো সবার ভালো লাগবে কিন্তু সেটা লাগে নাই এজন্য আমি আমার যেটা যেটা আমি অ্যাচিভ করেছিলাম সেগুলো আমি শেয়ার করতে পছন্দ করতাম কিন্তু এটা মানুষের আসলে সহ্য হয়নি জানি না কেন তো নজরটা লেগে গেছে মাঝদাটা অ্যাক্সিডেন্টের পরে আমাদের জানেন আপনার সবাই যে আমাদের মাঝে মাঝে একটা ঝামেলা হয়েছিল তো হাজব্যান্ড ওয়াইফের আর কি তো ঝামেলার মধ্যে অনেক কিছু হয়েছে যাই হোক পরে রাত আমাকে বলে যে নেপালে চলো ঘুরতে যাব তো আমি নেপালে যাওয়ার জন্য রাজি হই নাই পরে বলছে তাহলে অন্য কোথাও ট্যুরে যাই সেই ট্যুরের কথা আসতে এই বাইকে আসছিল না করে কক্সবাজার বললাম যে চলো টুক মানে আমরা জাস্ট রিফ্রেশিং এর জন্য ট্যুরটা করতে চেয়েছিলাম আর ও আগে অনেকবার বাইক ট্যুরে সাজে গেছে কক্সবাজার বাংলাদেশি আমার হচ্ছে দুই হাজার আমার ওর কথা শুনে ঘুরতে ইচ্ছা করতো মানে আমি একটা বাইক আসছিলাম এবং স্টান্ট আসছিলাম তো আমি তেই চোদ্দ সালে আমার মোটামুটি গোটা বাংলাদেশ বাইক নিয়ে ট্যুর দেওয়া শেষ এই কারণে আমার মানে ওইটার থেকে আমার বাইকের প্রতি একটা ভালোবাসা বা ইয়া ছিল আমি যে এখন বাইক খুব কম চালাই তারপরও আমার বাসা দেখেন আমরা যদি আমাদের অল্প রাস্তা ছিল হয়তো রাজশাহীতে ব্যাক করতে আমরা যদি পৌঁছাতে পারতাম তাহলে তাও মানুষ আমাদের কেন বলতো যে এদের হচ্ছে বেশি বেশি করছে কেন ঘুরতে গেছে মানে নর্মালি যেটা টোল সেটা করতে সেখানে একজন মারা গেছে তাও আমারই ভাই তাহলে আমাকে দায়ী করছে সবাই আমি না পারছি সহ্য করতে না পারছি চুপ করে থাকতে মানে মনে হচ্ছে যে আপনাদের আপনারা আমাকে দায়ী করছেন মাঝে মাঝে মনে হচ্ছে যে আমি যে সুইসাইড করি এটার হচ্ছে প্রতিদান দিই যে না আমার জন্য কি আসলেই ছেলেটা মারা গেছে মানে মাঝে মাঝে আমার এটা ফিল হচ্ছে কিন্তু আমার চাচা চাচি মানে আমার চাচা শ্বশুর চাচি শাশুড়ি এরা কখনোই আমাদেরকে দায়ী করেও নি মানে এলাকার মানুষও না কারণ তারা জানে যে আমরা তাকে কত বেশি ভালোবাসি